Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class 6 chapter 18 translation on preposition, এই translation on preposition অর্থাৎ to, from, for, in, at, with, on, of, by ইত্যাদি প্রিপোজিশন দিয়ে আমরা বাক্যগুলোকে translation করব। শেষ ভিডিওতে আমরা with দিয়ে বাক্যের translation করছিলাম। আজকে আমরা পেজ নম্বর 165 থেকে 167 পর্যন্ত যতগুলো বাক্য রয়েছে সেগুলো translation করব। প্রথম বাক্য রয়েছে ভালো ছেলেদের সাথে মিশবে, Mix with good boys. আগামী সোমবার আমি তোমার সঙ্গে যাব। I will go with you next Monday. Alokesh আমার উপর ক্ষুব্ধ। Alokesh is angry with me. আমি চিনি দিয়ে দুধ পান করি। I drink milk with sugar. Santosh ছাতা নিয়ে দোকানে গিয়েছিল। Santosh went to the shop with an umbrella. শোকাহত মা তার মৃত ছেলেকে সঙ্গে নিয়ে বুদ্ধের কাছে এসেছিলেন। শোকাহত মানে the grieving mother. The grieving mother came to Buddha with her dead son. প্রতিবেশীর সঙ্গে আমার ঝগড়া হয়েছিল। I had a quarrel with my neighbour. বৃষ্টির সঙ্গে বজ্রপাত হয়েছিল। There was lightning with the rain. ফুল দিয়ে দেবতার পূজা হয়। The deity is worshipped with flowers. তো এখানে with দিয়ে বাক্যগুলো translation শেষ হলো। এবার হচ্ছে on দিয়ে। কোনো কিছুর সংস্পর্শে বা উপরে বোঝাতে, নির্দিষ্ট দিন, তারিখ, বিষয় বোঝাতে, সদস্য বোঝাতে, কোনো কিছুর সাহায্য বোঝাতে, অবলম্বন, অবস্থা ইত্যাদি বোঝাতে বা কোনো নির্দিষ্ট দিক নির্দেশ করতে on ব্যবহৃত হয়। এবার নিচের বাক্যগুলোকে আমরা ইংরেজিতে অনুবাদ করব। প্রথম বাক্য রয়েছে বইটা টেবিলটার উপরে রাখো। Put the book on the table. গাধাটার পিঠে একটা ভারী বোঝা ছিল। ভারী হচ্ছে heavy. There was a heavy load on the donkey's back. পাখিগুলি গাছের ডালের উপর বসেছিল। The birds sat on the branch of the tree. এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 2রা এপ্রিল। শুরু হওয়া হচ্ছে commence. So this year the higher secondary examination will commence on 2nd April. 25শে December বড়দিন পালিত হয়। Christmas is celebrated on 25th December.
রবিবার আমি তোমার সাথে দেখা করব। I will go to meet you on Sunday বা meet with you on Sunday. আমার বিষয়টার উপর আলোচনা করছিলাম। আমরা বিষয়টার উপর আলোচনা করছিলাম। We had a discussion on the topic. ভারতীয় দর্শনের উপর তিনি একটি বই লিখেছেন। He has written a book on Indian philosophy. রবীন্দ্রনাথের শৈশবের উপর অধ্যাপক একটি দীর্ঘ বক্তৃতা দিলেন। The professor delivered a long lecture on Rabindranath childhood. এটা একটা ভূতের সিনেমা ছিল। This was a movie on ghost. কমিটিতে কেবলমাত্র একজন মহিলা ছিলেন। There was only one lady on the committee. আমরা রেডিওতে প্রথম খবরটা শুনেছিলাম। We first heard the news on the radio. খোঁড়া লোকটি ক্রাচের উপর ভর দিয়ে হাঁটে। The lame man walks on crutches. গরু ঘাস খেয়ে বেঁচে থাকে। The cow lives on grass. Mister Das ঋণ নিয়ে একটি ব্যবসা চালান। Mister Das runs a business on loan. প্রতিদিন আমরা হেঁটে বিদ্যালয়ে যাই। We go to school on foot every day. অবশেষে ভাগ্য আমার ওপর সুপ্রসন্ন হল। ভাগ্য হচ্ছে fortune. At last fortune smiled on me. ভবনটিতে আগুন লেগেছিল। The building was on fire. কর্তব্যরত অবস্থায় ট্রাফিক পুলিশটি মারা যান। The traffic policeman died on duty. স্কুলে যাওয়ার পথে আমি একজন সাপুড়ে দেখেছিলাম। I saw a snake charmer on the way to school. Snake charmer হচ্ছে সাপুড়ে। কঠিন পরিশ্রমের ওপর সাফল্য নির্ভর করে। Success depends on hard work. তুমি আমার উপর ভরসা রাখতে পারো। You can rely on me. Surajit গিটারে একটি নজরুল গীতি বাজিয়েছিল। Surajit played a Nazrul song on the guitar. ক্লাবের বেশিরভাগ সদস্য বিষয়টির অনুকূলে মন্তব্য করেছিলেন। Most of the club members commented on the point favourably. Pritha ফেসবুকে ছবিটি দেখেছিল। Pritha saw the picture on Facebook. কুঁড়ে লোকটি তার বৃদ্ধা মায়ের পেনশনে খায়। The idle man eats on his old mother's pension.
নদীর পাড়ে একটা বট গাছ ছিল। There was a banyan tree on the bank of the river. ছাদের উপর বানরগুলি উৎপাত করছে। The monkeys are making mischief, উৎপাত করা, মিসচিফ অন the roof. ছোট্ট মেয়েটি একটি আইসক্রিম খাওয়ার জন্য জেদ করছিল। The little girl insisted on having an ice cream. Rupsa তার অনামিকাতে একটি হীরের আংটি পরে। Rupsa wears a diamond ring on her ring finger. অনামিকা ইংরেজি হচ্ছে রিং ফিঙ্গার। এবার আমরা অফ দিয়ে, অফ প্রিপোজিশন ব্যবহার করে বাক্যগুলোকে translation করব। তো সম্পর্ক, সত্য, অন্তর্ভুক্তি, কারণ, বঞ্চনা, পদার্থ দিয়ে তৈরি ইত্যাদি বোঝাতে অফ ব্যবহার করা হয়। প্রথম বাক্য হচ্ছে কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী। Kolkata is the capital of West Bengal. আমি ভূতের ভয় করি না। I am not afraid of ghost. Football একটা উত্তেজনার খেলা। Football is a game of excitement. তো এই ছিল আজকের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।